মানবতার মহান শিক্ষক, আদর্শের রোল মডেল, যার আনীত বিধানকে বাস্তবায়ন করা প্রত্যেকটা মুসলমানের জীবনের প্রথম এবং প্রধান দায়িত্ব এবং কর্তব্য। ঠিক না ঠিক? এই জন্য সে নবীর উপরে অন্তরের সকল ভালোবাসাটুকু উজাড় করে দিয়ে আরো একবার দুরূদ সালাম পাঠ করি, জবান ছেড়ে দিয়ে ভালোবাসা নিয়ে আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই সাথে বদর উহুদ থেকে নিয়ে এ যাবৎ পর্যন্ত আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার মহান লক্ষ্যকে সামনে নিয়ে সকল প্রকার পজিটিভ চিন্তাকে লালন করতে গিয়ে নেগেটিভ পাপাচার, ব্যভিচার, দুর্নীতি এবং ফ্যাসিবাদের কবর রচনা করতে গিয়ে যারা নিজের বুকের তাজা রক্তকে জমিনে বিসর্জন
لله. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. জবান ছেড়ে আমার সাথে পড়েন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر، إن الإنسان لفي خسر، إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالحق وتواصوا بالصبر. أو كما قال الله تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
সকলে মহব্বতের সহিত দুরূদ ইব্রাহিম পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহু আল্লাহু, কি যে মধুর নাম।
আল্লাহর নাম মধুর কিনা? এই জন্য আমার সাথে একটু বলা যাবে?
আল্লাহু আল্লাহু, কি যে মধুর নাম, ধরার তামাম মণি মুক্তায়, পন্না হীরা সোনা দানায়, হয় না তাহার দাম। আল্লাহু আল্লাহু, কি যে মধুর নাম, লা ইলাহা।
সবাই আশপাশে যারা দাঁড়িয়ে আছেন, মাহফিলের সৌন্দর্য রক্ষার্থে আপনারা বসে পড়ুন। আমার যুবক ভাইরা, কলিজার টুকরা ভাইরা, আপনারা সবাই প্যান্ডেলে চলে আসুন। লা ইলাহা।
আকাশ বাতাস সাগর নদী গাইছে ও নাম নিরবধি।
আকাশ বাতাস সাগর নদী গাইছে ও নাম নিরবধি। পাখ পাখালি কণ্ঠে শুনি নিত্য অবিরাম। আল্লাহু আল্লাহু, কি যে মধুর নাম, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দারুল উলুম ইন্টারন্যাশনাল বালক বালিকা মাদ্রাসা ও বাইতুল মামুর জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের এই বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, বিশিষ্ট সমাজসেবক, অত্র এলাকার গুণীজন জনাব সভাপতি, যাই হোক, সভাপতি সাহেবের নাম খুঁজে পাচ্ছি। প্রধান অতিথি হিসাবে থাকবে সভাপতি আলহাজ হযরত মাওলানা মুফতি ইলিয়াসুর রহমান কাসেমী। আজকের মাহফিলের অন্যান্য আলোচকবৃন্দ, অত্র এলাকার মুরব্বিয়ানে আজম, জাতির শ্রেষ্ঠ সন্তান ও ওলামায়ে কেরাম, সামনে বসা আমার কলিজার টুকরা যুবক ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরত আমার সম্মানিত মা এবং বোনেরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, প্রাণ প্রিয় আশুলিয়াবাসী, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমাদেরকে ভালো রাখেন কে? সুস্থ রাখেন কে? কেউ যেটা পারে না পারে কে? কেউ যেটা দেয় না দেয় কে? এই জন্য সেই আল্লাহর দরবারে সিজদা অবনত মস্তকে কলিমাতুশ শুকর আদায় করি যে মহান রব্বুল আলামিন আজকের এই ওয়াজ মাহফিলে আমাদেরকে আসার সুযোগ দান করেছেন। এই জন্য আপনারা খুশি না বেজার? এই জন্য আমরা খুশি, কারণ যেই সময়টা আমরা কোরআনের এই বাগানে থাকবো, যতক্ষণ থাকবো, যত সময় থাকবো, সওয়াব হবে না গুনাহ হবে? সওয়াবও হবে, গুনাহও হবে।
যদি সিস্টেমে থাকেন সওয়াব হবে, যদি সিস্টেম ভঙ্গ করে থাকেন তাহলে গুনাহ হবে। আমি কি ভুল বললাম না ঠিক বললাম? এই জন্য আমরা কোরআনের বাগানে, আমার বিশ্বাস মানুষগুলা সিস্টেমেই থাকে, কোরআনের পক্ষের মানুষগুলা সিস্টেমে থাকে, ঠিক না ভাই? যাদের মধ্যে কোরআন নাই তাদের মধ্যে নানা ঝামেলা, যারা কোরআনকে পছন্দ করে না তাদের মধ্যে নানা ধরনের সমস্যা, যাদের নীতিতে কোরআন নাই, যাদের আদর্শের মধ্যে কোরআন নাই, ওদের জীবনটাই জঞ্জাল, ঠিক না বেঠিক? এই জন্য আমি বিশ্বাস করি, আমি মনে করি, যারা কোরআনের পক্ষে থাকে তারা সবসময় শৃঙ্খলিত থাকে, তারা সবসময় নিয়মের মধ্যে থাকে। এই জন্য আপনারা শেষ পর্যন্ত শৃঙ্খলার মধ্যে থাকবেন তো ইনশাআল্লাহ। এই জন্য শুরুতে সে মনিবের দরবারে সিজদা অবনত মস্তকে কালিমাতুশ শুকর আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে শৃঙ্খলা শিক্ষা নেওয়ার জন্য কোরআনের এই বাগানে আসার তৌফিক দান করেছেন। সকলে মস্তককে নত করে দিয়ে সিজদা অবনত মস্তকে মনিবের শুকরিয়া আদায় করে জবান ছেড়ে বলি আলহামদুলিল্লাহ। আরো একবার বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দুরূদ ও সালাম বর্ষিত হোক মানবতার মহান শিক্ষক, আদর্শের রোল মডেল, যার আনীত বিধানকে বাস্তবায়ন করা প্রত্যেকটা মুসলমানের জীবনের প্রথম এবং প্রধান দায়িত্ব এবং কর্তব্য, ঠিক না ঠিক? এই জন্য সে নবীর উপরে অন্তরের সকল ভালোবাসাটুকু উজাড় করে দিয়ে আরো একবার দুরূদ ও সালাম পাঠ করি, জবান ছেড়ে দিয়ে ভালোবাসা নিয়ে আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই সাথে বদর উহুদ থেকে নিয়ে এ যাবৎ পর্যন্ত আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার মহান লক্ষ্যকে সামনে নিয়ে সকল প্রকার পজিটিভ চিন্তাকে লালন করতে গিয়ে নেগেটিভ পাপাচার, ব্যভিচার, দুর্নীতি এবং ফ্যাসিবাদের কবর রচনা করতে গিয়ে যারা নিজের বুকের তাজা রক্তকে জমিনে বিসর্জন দিয়েছেন, আমরা তাদের জন্য জান্নাতের সর্বোচ্চ মাকাম, শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, আমরা আজকে আলোচনা শুনবো। আলোচনা শোনার আগে আমি একটু মাইকালাকে সংক্ষিপ্ত ট্রিটমেন্ট দেই, আপনারা কিছু মনে করবেন না। কই মেয়ে ভাই কই? মাইকালা ভাই কই? সাউন্ড তো সাইজ হচ্ছে না, একদম কথা ই হচ্ছে না। অত কাছে গেলে তো গলা থাকবে না।
হ্যাঁ, একটু তুলে দেন, একটু জিকির করি, লা ইলাহা। আওয়াজটা একটু, ভলিউমটা ভালো করে দেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, যেটা বলছিলাম, আজকে আমরা সরাসরি কোরআন থেকে আলোচনা শুনবো। কোথা থেকে? পৃথিবীর মধ্যে কোরআনের চেয়ে চমৎকার কথা, সুন্দর কথা আর কিছু আছে? এই কোরআন থেকে আমরা আলোচনা শুনবো। এই লক্ষ্যে আমি আপনাদের খেদমতে মহাবিশ্বের মহাবিস্ময় পবিত্র কোরআনুল কারীমের 103 নম্বর সূরা, সূরাতুল আসর, যার মধ্যে তিনটা আয়াত আছে, 14টা শব্দ আছে, 70টা অক্ষর আছে। এখান থেকে আমাদের জন্য জ্ঞানের খোরাক আছে অসংখ্য। কন্না সুবহানাল্লাহ। এখান থেকে যদি আমরা কিছু জ্ঞান নিয়ে বাসায় যেতে পারি, তাহলে আমাদের জন্য হবে কল্যাণ, দুনিয়া হবে শান্তির, আখিরাত হবে মুক্তির। আমরা এই মুক্তি চাই তো ইনশাআল্লাহ? দুনিয়ার কল্যাণ চাই তো ইনশাআল্লাহ? এই জন্য আমরা এই কোরআন থেকে কথা শুনবো। তো শোনার আগে আমরা সূরাতুল আসরের সরল অনুবাদটা একটু আপনাদের সামনে বলবো, আপনারা একটু ভালোভাবে মাথায় ধারণ করবেন। যদি ধারণ না করেন, ওয়াজ বাড়ি